সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর কাছে কিছু চাইতে হলে আল্লাহর কাছে কিছু পেতে হলে ইহকালের সুবিধা ভোগ করতে হলে পরকালের সুবিধা ভোগ করতে হলে রাতে উঠেই তাকে কিছু বলতে হবে জাবের রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন ইনফিল্লা সা নিশ্চয় রাতে একটা সময় রয়েছে লাইও আফে কহা রাজুলুল মুসলিম যে কোন মুসলিম পুরুষ যে কোনো মুসলিম নারী সেই সময়টাতে উঠে ফায়াস আলুল্লাহ খায়রান মিন আমরিদ দুনিয়া লা আখিরা ইহ পরকালের কল্যাণ চায় ইহকালের পরকালের কল্যাণ চায় ইল্লা আতাহু ইয়াহু তাহলে আল্লাহ তাকে দিবে নি দিবে দিবে ওই সময়ও চাইলে যা চাচ্ছে কল্যাণ ইহকালের পরকালের আল্লাহ তাকে দিবেন এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সময়টা কখন হতে পারে একাধিক হাদিস দ্বারা বোঝা যাচ্ছে তা হবে রাত বারোটার পরে কেননা রাত বারোটা পার হলেই আকাশের সব দরজা খুলে দেওয়া হয় ঠিক যখন দিন দুপুর পার হয় বারোটা পাঁচ দশ হয়েছে তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় আপনি তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার রেখার ছলা তাদাই করে নেবেন ঠিক বারোটার সময় বারোটা পাঁচ দশে এই সুন্নাতটা কিন্তু জোহরের সুন্নাত নয় এই চার রেখার ছলা তাদাই করে নেবেন রাতে রাত ধর তাহার যুগ পড়ে যে নাকি হতো সে নাকি হয়ে যাবে আর এখন যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে কেন এখন আকাশের সব দরজা খুলে দেওয়া রাসুল সাল্লাম বলছেন এই যা উদ্দেনা ফতেহাদ এই যা উদ্দেন আলী সলাত সামায় যখনই আজান দেওয়া হয় সলাতের জন্য তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় লাই রোদ দুয়া ও বেনাল আজান এলেকামা আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় নে আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে ওইটা চিন্তা করবেন না আবদুল আলেক সাহেব আর আদিসেরা তো আজান দেয় সাড়ে তিনটায় আর এক ভাইয়েরা আজান দেয় পাঁচটায় তো দরজা খোলা হয় কখন আপনার যখন আজান দেওয়া হয় তখন ওই ভাইয়ের যখন আজান দেওয়া হয় তখন আপনি আল্লাহর কাজকে নিজের মতো ভাবতে গেলেন কেন আল্লাহর কাজকে আপনি নিজের মতো ভাবলে তো তাহলে ভুল বুঝলেন আল্লাহ নবী বলছেন যে মালাকুল মত মানুষের মাথার পাশে বসে তার আত্মাকে টেনে বের করে খারাপ হলে করে বের করে আর ভালো হলে এমনি সহজেই বের হয়ে চলে আসে তো জিবর আলাই সালাম প্রত্যেকটা মালাকুল মত প্রত্যেকটা মানুষের পাশে বসে আত্মা কবজ করেন তাহলে কত সময় লাগতে পারে পাঁচ হাজার মানুষের পঞ্চাশ হাজার মানুষের পঞ্চাশ লক্ষ মানুষের তাহলে তো বহু সময় লাগবে তাহলে তো এটা আপনি নিজের মতো ভেবে নিলেন আল্লাহ যদি মালাকুল মতকে বলেন মালাকুল মত সারা পৃথিবীতে যত মানুষ আছে এক মুহূর্তে মারতে হবে সবার মাথার পাশে বসে মারতে পারবেন তার নাম মালাকুল তার নাম আল্লাহর ক্ষমতা আল্লাহকে মানুষকে দিয়ে কাজ নাই না ফেরস্তাকে দিয়ে কাজ নেই ফেরেস্তা দিয়ে ফেরেস্তা খায় না ওর পেশাব নাই ওর পায়খানা নাই ওর ক্লান্তি নাই তার কর্ম আপনার মতো নয় ও আদেশ অমান্য করে না তার নাম তার গতি তার চলন আমার আপনার মত নয় কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে তাহলে তাকে মারে আল্লাহ রসুল বলছেন ইয়াজরে বোঝার বাতান এমন মায়ের দেই মায়ের কারণে এসে হো সায় হাতান সে বাপরে মারে করে চিৎকার করে এসম মা বাইনাল মাসরে কল মাগরে বিল্লা সাকালান সারা পৃথিবীর জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব তার বাপরে মারে করে চিৎকার শুনতে হচ্ছে মানুষ এবং জিন শুনতে পায় না এখানে চিৎকার করছে এই কবরে মায়ের কারণে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে পশু প্রাণী আছে সে শুনতে পাচ্ছে তার চিৎকার আপনাকে আমি বুঝাতে পারবো কত জোরে মারছে আমারও শুনতে পায় না কান বদির চোখে দেখে না কোথায় মারছে কানেও শুনে কিভাবে চিল্লাচ্ছে এ কথা মোহাম্মদ সাল্লাহ ইসলাম যার কারণে রাসুল সাল্লাহাম বলেছেন মারাই তো মানজারান কাতল কাবরাব জামিন হো আমার জীবনে দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে এটা আল্লাহর কাজ এটা ফেরেস্তা দিয়ে তিনি করেন আপনি কি আল্লাহর কাজকে নিজের মতো কখনো ভাববেন না সময়টা রাত বারোটার পরে হতে পারে তবে ওই হাদিসের ভিত্তিতে বোখারি মুসলিমের এক হাদিসের ভিত্তিতে এঞ্জেল রব্বনা তালাইলা সামাই দুনিয়া হেন আবকা সরসাল আখেরা রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায় এক ভাগ বাকি থাকে তখন আল্লাহ আল্লাহতালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে চিৎকার করে বলেন মায়া ধুনি ফাস্তা জিবা লাহু হে পৃথিবীর মানুষ কে আছ কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব মায়া সরুণী ফাউতিয়াহু তে কে আমার কাছে কিছু চাই যে যা চায় তাকে আমি তাই দিয়ে দেবো মায়ে তাকে ফেরুনি ফাঁক ফেরা লাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দেব তাহলে এইটা রাত দুইটার পরে হতে পারে আর এটা পরে হতে পারে তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ওই হাদিসে বোঝা যাচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসল্লি মিন বাইদা ইপ্রগামিন সলাতিলে শায়াল আল ফাজরে ইহদা আশরা রাকা আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত 11 রাকাত সালাত আদায় করতেন 11 রাকাত ঈশাল্লেমিনকুলেরা কাতায় নেই প্রত্যেক দুই রে কাতের পরে সালাম ফিরতেন তবে তার সলাদটা শুরু হতো এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে কোনো দিন একটার পরে দুইটার পরে তিনটার পরে কোন দিন বারোটার পরে তবে তাহার যদের আদায় করা যাবে এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত যার কারণে তারাবীর সলাদ এশার সলাতের পরেই চলবে তবে তারাবির সলত উত্তম হবে রাত ১২টা একটা দুটার পরে পড়া কিন্তু জায়েজ এসার সলতের পরেও পড়া কেন বোখারি মুসলিমের হাদিসে এসেছে আইসার জিয়া তালা বলেন আল্লাহর নবী এশার সলাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে এগারো টাকা সলাত আদায় করতেন তাহলে তাহার সময় কখন থেকে শুরু হলো এসারের পর থেকে যারা ছাত্র তোমরা তারা চালু করো সলাটা অন্তত দূরে দিয়ে দূরে কাত দিয়ে কিভাবে চালু হবে ভুলে গেল কে নাকি একটু আগে তো বললাম যে আল্লাহর নবী বলছেন কেউ যদি নিজে উঠে স্ত্রীকে জাগায় সুন্দর করে উঁচু করে দূরে কাজ সলাত আদায় করে তাহলে তার নামটা কাদের তালিকায় আসবে যারা পরহেজগার মানুষ অতীতে চলে গেছে তাহলে আমি দূরে কাত পড়লেও পারি আইসার জিয়া তালা আনহা বলেন

কে একদিন বলছলো যে আব্দুর রাজাক সাহেব বলেছেন দেখা যাচ্ছে বক্তব্যে ফেসবুকে যে বিতির পড়া লাগবে না দিন রাত পড়ার কথা বলতে বলতে একদিন বলে দিলাম লাগবে না যারা ওইসব ফেসবুকে লেখালেখি করে আমি তো তাদের দেখিও না পড়িও না দেহ হিসাবও করি না তবে আমার মনটা চায় যে ও যদি কোনোদিন আমার ক্লাসে বসতো দার্সে তাহলেও ও কয়েবার বহির বিশ্বে পড়ে এসেছে তা আমি তাকে দেখাতাম ফেসবুকে দুটা কথা লিখে দিলেই বেটা তুমি শিক্ষিত মানুষ তুমি যে ওইভাবে কলম ধরেছ তুমি আমাকে জানো চিনো তুমি আমার আঁকিতে তুমি আমাকে সরাসরি জিজ্ঞাসা করেছ তুমি যে দুটা কথা লিখে দিলে আমার ব্যাপারে তুমি আমাকে সরাসরি কোনোদিন জিজ্ঞাসা করেছ